Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে জন্মাষ্টমী, গোপালের জন্ম আজকের দিনে হয়েছিল। তো সারাদিন আমি কি কি করি গোপালের জন্য সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাড়িতে ফোন করেছিলাম একটা ঠাম্মির সঙ্গে, এই 10-12 বছর পরে কথা হলো ভিডিও কলে। কারণ ওটা হচ্ছে আমাদের পিসি ঠাম্মি, মানে আমার বাবার পিসি। অনেকদিন পরে দেখা হলো, তো খুব ভালো লাগলো। চলো এখন কিছু বাজার করতে যাব, কিছু কেনাকাটা করতে হবে আর রান্না বান্না করতে হবে বাড়ির জন্য কিছু। এখন রেডি হয়ে গেছি, বগুলায় যাব একটু পুজোর কিছু জিনিস কিনতে। আর স্বর্ণকারের কাছে ঠাকুরের মানে গোপালের সব গয়না বানাতে দেওয়া ছিল, সেইগুলি আনবো, তারপরে তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত। গোপালের জন্য একটা রূপোর বাঁশি নিয়ে এসেছি। এই যে গোপালের চুড়ি, একদম ছোট ছোট। এটা পায়ের মল, আর এই যে ছোট্ট একটা চেন। আর এই যে জল শঙ্কটা নিয়ে এসেছি। আর এই যে আসমান পাত্র, একটা চামচ, একটা ঝাঁঝরি হাতা, আর এই যে দুটো ঝুনঝুনি নিয়ে এসেছি গোপালের জন্য, খেলনা দিতে হয় তার জন্য। এই যে পুজোর বাসন ধোয়ার সময় ভিডিও করতে পারিনি, এই যে এতগুলি বাসন সব ধুয়েছি। এই যে দিদি চলে এসছে, দিদি গোপালকে নিয়ে এসছে, দেখো বাক্সের মধ্যে আটকে নিয়ে এসছে। আর এই যে গোপালের জন্য গিফট নিয়ে এসছে, গোপালের স্নান করার জন্যে। এই যে গোপালের জন্য তাল নিয়ে এসছে, গোপালের ফেভারিট জিনিস।
একটা না, আর একটা আছে। এই তিনটে। এরা তিনটে।
এত তাল খাবে গোপাল।
ঘি দিয়ে মধু দিয়ে মাখাও আগে, তারপরে ওই ই দিয়ে ওই ফলের জুস দিয়ে।
এদিকে ভালো করে ঢেলে দিতে হয়। তুমি দেবা তো?
হুম, দেবো।
সবকিছু একটা ইয়েতে ঢাললে একদম।
পরে এমনি জল কিছুটা আনা হয়নি মনে হয়,
ছোটটা দাও তো, ছোটটা।
এমনি জল দিয়ে দিতে হবে।
ছোটটা দিবা।
জুফা দেবা না?
দাও।
ছোট ভাই তো পুরো দইতে একদম।
নাও নাও,
এনে দই দই দে,
ডালো।
দাঁড়া, দই নেই ওর মধ্যে।
ছোটটাই লিখতে ভালো লাগছে। না না না, ঠাম্মি ঠাম্মি, মিমিরা পুজো দিচ্ছে নাকি?
হুম,
মিমিরা মনে স্নান করতেছে, স্নান করে আসছে।
মাইমা দেখতে পাচ্ছে না, তার জন্য মাইমার দিকে চলে।
এই এমনি একটু জল নিয়ে আসো না,
ওটি এদিক মুখ করে দিয়েছে কেন?
হ্যাঁ,
দাও আমার কাছে দাও।
মাইমা খুঁজে পাচ্ছে না।
কোন ঘুরে
এই এক বাটি দেবেন নাকি? বালতি এটা নিয়ে আসি।
দেখতেছে ছবি, দেখ
নিয়ে আসো।
এই যে জল এখানে কি ভালো না?
ছবির দিক তাকা রয়েছে, ছবির দিক।
নে
না,
দুইজন দুই দিকে, না মুখ এইদিকে ঘুরাই।
ঘুরাই দাও।
আমার ওই যে ইসের জল
হুম,
এই তো
এইবার বোঝা যাচ্ছে তাই না?
টাকা রয়েছে।
দে।
দুধ দিয়ে দাও, শেষ নাকি এবার?
নাও বা তো তোলো, হ্যাঁ
জল লাগবে আরো।
দাঁড়িয়ে
আর জল আছে তো,
সব জায়গায়
কোলে না একটু, কোলে নিয়ে মোছা।
কোলে নিয়ে বসতে তাই কোলে নাও। আর তোর গোপস না,
তোমার এই তোয়ালে দিয়েই মোছো।
আঁচল দিয়ে মুছে দিই,
ছোট গোপস না, এটা হচ্ছে সব ছোট গোপস না, এটা হচ্ছে ছোট গোপস না, ছোট্ট। মা
হ্যাঁ, কত জ্বালাবে।
কোলে নে, কোলে তুলে নিতে হয়।
হ্যাঁ,
महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी। राधे चरणों में प्रीति किया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे।
দেখো সবাই গোপালকে স্নান করানোর পরে সব আনন্দ করছিল, কাদামাটি খেলছিল। আমার তো খুবই ভালো লাগছিল দেখে।
নাইটি পরেছি, আমি নাইটি পরেছি।
দেখো সবাই এসে আমাকে ভিজিয়ে দিয়ে গেছে এক কলসি জল ঢেলে। একবার স্নান করেছি তাও আমাকে ভিজিয়ে দিয়ে গেছে।
হাতা কাটাটা দিয়ে
মা ভিডিও করে।
এই ভিডিও ক্লিপটা আমার মা বাড়িতে গোপালের পুজো করেছিল, সেটা পাঠিয়েছিল, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হরে এই জায়গায় সেফটিন মেরে দিয়েছিস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. চন্দন পাটাটা নিয়ে আয়, আর গঙ্গা জল নিয়ে আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দেখ ওইদিকে তাকাই রয়েছে, মনে হচ্ছে ক্যামেরার দিকে তাকাই রয়েছে। দেখ ওইদিকে না,
হরে। কিরা বাবু
বিশাল দেখে মনে হচ্ছে ওইদিকে তাকানো, এদিকে ধরলে মনে হচ্ছে ক্যামেরার দিকে চলে এসছে।
কই?
ওই দেখো ওইদিকে তাকানো মনে হচ্ছে না, ওইদিক দিয়ে, আর এদিক দিয়ে মনে হচ্ছে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, তাই না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।